আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি হচ্ছে আমার সখীপুর উপজেলায়। এখান থেকে আমি দেখতেছি যে কিছু রকমেলন বা সাম্মাম আছে, আর হচ্ছে এই লালমি বাঙ্গি, আরও বাঙ্গি আছে। এগুলার বাজার সম্পর্কে একটু আপডেট দিব। আর এগুলো আসলে আমি একবার চাষ করছিলাম, এই ফাটা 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 হয় যে দাদুরা পরা, এগুলা খাইছিলাম। তো ওটা পরিপক্ক হওয়ার আগে আজকে আবার এটা কিনে নিয়ে যাবো। ভাই কত করে বেচতেছেন?
এটা কেজি ভাই 250 টাকা, আর এটা হলো 200 টাকা।
এটা 200, এটা 250।
250।
এগুলা কি আর একটু কম টম রাখা যায় নাকি একেবারে ফিক্সড?
এটা ভাই নিলে 10 টাকা কম রাখা যায়।
ওই পাশে দেখলাম 180 করে চাইতেছে এগুলা।
এখন তো বেশি থেকে না, নেন 180 টাকা রাখবো অনেক।
আচ্ছা, পাইকারি কেমন দাম পড়ে এটা কি একটু আইডিয়া দেওয়া যাবে? এটা তো কেউ তো বলে না, তারপর মোটামুটি কেমন পড়ে?
140, 150।
140-50 এরকম। তো কৃষক যারা আছেন দেখেন এগুলা ওনারা পাইকারি 140-50 আনছে, ওনারা হয়তো আড়ত থেকে আনছে, ঢাকা থেকে। তো ভাই কোনটা সুস্বাদু হবে এমন দুইটা দেন, এটা দিবেন একটা, এটা দিবেন একটা।
এ ভাইয়া, আপনি দোকানের মালিক? বাবুর জন্য একটা আঙ্গুর নিচ্ছি।
আর ওটা ভালো হবে না?
160 টাকা এটা।
আচ্ছা, দাম টাম কমাই ধরেন ভাই।
এটা হচ্ছে 125।
125, 160, তাহলে হইতেছে আপনার 285, 285।
হ্যাঁ, 200। হ্যাঁ,
এই লালমি বাঙ্গি এগুলো কত করে বেচতেছেন?
ওটা কেজি ভাই 120 টাকা বাঁচতেছি।
এই আপনি বেশি বেশি যান, ওই পাশে 90 টাকা করে চাইলো।
যাবে।
তো দর্শক, আমি যেটা বলতেছিলাম যে হচ্ছে আপনারা অনেকেই রমজানের মধ্যে এই বিভিন্ন রকমের ফসল চাষ করে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু দেখেন এই যে সাম্মাম, তারপর হচ্ছে বাঙ্গি, লালমি বাঙ্গি, এগুলার কিন্তু প্রচুর দাম।
এটা হলো 60 টাকা দাম হয়।
হ্যাঁ, আমি গাজীপুরে যে খেজুর চাষি আছে ওই ভাইয়ের নামটা আমি ভুলে গেছি, ওনাকে আমি হচ্ছে ইয়া দিছিলাম, বাঙ্গির বীজ দিছিলাম। তো ওনার ক্ষেতের কি অবস্থা, কেমন বাজার পাইতেছে, এটা নিয়ে আমি একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। আর আমাদের যে বীজগুলো দিছিলাম সেগুলা কেমন হয়েছিল। তো এগুলার বাজারে বেশ ভালো চাহিদা আছে এবং প্রচুর দাম দেখতেছেন। এটা নিয়ে আমি আরো বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।